ভাই 51 টাকায় নাকি 6 পিন পাওয়া যায়?
জি ভাই, এটা 51 টাকা 6 পিন বিক্রি হলো 200 টাকা,
কি বলেন, মানে 51 টাকায় কিনে 200 টাকায় বিক্রি।
200 টাকা বিক্রি।
আপনারা কি পাইকারি বিক্রি করেন?
জি ভাই, আপনার পাইকারি বিক্রি দেখেন, এই যে আমাদের এভেলেবেল মাল, ঠিক আছে ভাই, শত শত মাল আছে।
ওরে ভাই, আপনারা তারও তো দেখি দোকান ভরা আপনার।
জি ভাই, আমাদের কোম্পানির নাম হলো AR cable industry limited.
আচ্ছা, এ আর কেবল সব তার কি পাইকারি দাম আপনার নেওয়া যায়?
জি ভাই, আমরা এক কল দান নিলেও পাইকারি দিই ভাই।
আর 1.0 কত রাখছেন?
1.0 হলো গায়ের রেট 2030, আমাদের রেট মাত্র 900 টাকা। অরিজিনাল তামা ফায়ার প্রুফ দেখেন চেক করছি
100%। এই যে দেখেন, কাস্টমার কিন্তু আগুনে পুড়ে দিয়ে চেক করে নিতে পারবে। যদি তামা না হয় তাহলে কি দিবেন? কেউ যদি
ভাই। যদি তামা না হয় আমার দোকান থেকে 5 বস্তা মাল ফিরিয়ে দিব।
5 বস্তা মাল ফ্রি। 1.0। আর আপনার সর্বোচ্চ কত RM পর্যন্ত আছে?
জি ভাই, এই যে আছে আপনার হলো 7 RM, এই যে আছে 6 RM, 10 RM আছে।
আচ্ছা, 10 RM পর্যন্ত আছে।
জি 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 ভাই, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে দেওয়া যাবে।
ঢাকার বাইরে কুরিয়ারের কন্ডিশনে মাল দেন? আচ্ছা দর্শক, যারা এক কয়েল নেবেন পাইকারি দামে নিতে পারবেন। যারা দোকান সাজাইতে চান সকল ধরনের তার আপনারা এই দোকান থেকে নিতে পারবেন।
জি জি।
ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চাইলে সরাসরি আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই তারগুলো পাইকারিতে নিতে পারেন।